ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি লেয়ার মুরগি লালন পালন করেন। কিভাবে কোন প্রক্রিয়ায় এই মুরগিগুলো লালন পালন করা হয়, বর্তমান অবস্থায় কিভাবে টিকে আছেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো আপনারা এটা কি মুরগি লালন পালন করতেছেন?
এটা লেয়ার মুরগি।
লেয়ার মুরগি লালন পালন করতেছেন। কত বছর যাবত?
প্রায় 10 বছর।
10 বছর যাবত। এখানে খরচের পরিমাণটা কেমন হয়?
এগুলো আপনার বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত অনেক খরচ। আসলে এগুলো করলে তো পাবলিক বিশ্বাস করতো না, সরকার গভর্নমেন্টও বিশ্বাস করতো না। আসলে এটা ছোট থেকে বড় পর্যন্ত ডিম পাড়া পর্যন্ত 5000 মুরগি লালন পালন করতে গেলে প্রায় 50 লাখ টাকার মতো লাগে।
আর লাভের পরিমাণটা কেমন হচ্ছে?
এইগুলো আসলে বাজার সিচুয়েশনের উপর নির্ভর করে। 10 টাকার উপরে বাজার থাকলে খামারির কিছু থাকে, 10-এর নামাত নামলে খামারি থাকে না। বর্তমান সব জিনিসের দাম বাড়তি, লোকের দাম বাড়তি, খাবারের দাম বাড়তি, মেডিসিনের দাম বাড়তি। আর সরকার তো এটার প্রতি কোনো ভর্তুকিও দেয় না। আর সরকার ডিম বাল যদি বাড়ে বাজার 10 পয়সা হাল্লা চিল্লা লাগাই দেয়, 10 ডিমের বাজার বাইরে গেছে, সরকারের প্রেশার সেট করে ডিমের বাজার নিয়ন্ত্রণ করুন। কিন্তু গভর্নমেন্ট খাদ্যের উপরে কোনো নিয়ন্ত্রণ করে না, খাদ্য কোম্পানির উপরে কোনো চাপ প্রয়োগ নাই, তাদের ইচ্ছা মতো বাজার বাড়তেছে। তাই খামারিরা বেশি একটা সুফল উপভোগ করতে পারে না।
বর্তমানে আপনাদের কেমন লাভটা হচ্ছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মোটামুটি এখন সব মিলে কিছু থাকতেছে।
আপনারা এটা প্রথম অবস্থায় কিভাবে শুরু করেছিলেন?
প্রথম অবস্থায় আমরা এগুলা বাচ্চা কিনিয়া নিজেরা লালন পালন করে, তারপরে খাসি কিনিয়া ঘর করিয়া এই যে দেখতেছেন যে ডিম যে নিতেছে, এগুলা খাসির মধ্যে উঠাইছি। তারপরে 140-এর থেকে 180 দিন পর্যন্ত, 180 থেকে 180-র মধ্যে ডিম প্রোডাকশন আর কি দেখা যায়, প্রায় 6 মাস। তবে এগুলোর মধ্যে অনেক মেডিসিনের ব্যাপার স্যাপার আছে। বেশিরভাগ আমরা আসলেও খামারিরা ওই রকম উপভোগ করতে পারি না। মাঝে মাঝে বিশাল বড় বড় রোগে আক্রান্ত, যেগুলো হলো আপনারা ইতিমধ্যে অনেক চ্যানেলে, টিভি বিজ্ঞাপন পত্রপত্রিকায় দেখছেন যে ব্লাড ফ্লু নামে একটা রোগ। এই রোগটার আসলে স্থায়ী কোনো চিকিৎসা নাই, সরকার এটার বিরুদ্ধে কোনো উদ্যোগ নেয় না।
যদি ব্লাড ফ্লু রোগ না হয়, খামারের মধ্যে কলেরা বা অন্য অন্য রোগ যেগুলা ছোটোখাটো আছে এগুলা কাটাইয়া মোটামুটি চলা যায় আর কি।
আপনার এখানে যে আমরা মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলার বয়স কেমন?
এখানে এই বড় মুরগির বয়স হয়ে গেছে আপনার প্রায় 1.5 বছর, আর ছোট মুরগির যেটা দেখে আসছেন ওটার বয়স আজকে 35 দিন।
মাত্র 35 দিন। এই যে বাচ্চাগুলো, এটি কতদিন পর একেবারে পূর্ণাঙ্গভাবে হবে?
এটি 110 থেকে 115 দিন বয়স হইলে আমরা খাসির মধ্যে ওড়ামো, এর আগে নামাতে থাকবে, ফ্লোরেই থাকবে।
আর ডিমটা পারবে কতদিন বয়স হলে?
ডিম 180 থেকে 200 দিনের মধ্যে পারবে।
200 দিনের মধ্যে পারবে। আপনারা যে এই সব মুরগি লালন পালন করতেছেন, এখানে সময়টা কেমন লাগে?
এখানে আপনার 5000 মুরগি পালতে দুইজন লোক আছে, দুইজন লোকে সারা বেলায় থাকতে হয়, সকাল থেকে রাত্রে 10টা পর্যন্ত থাকতে হয়।
অনেক সময় তো রোগ জীবাণু দেখা দেয়, তখন আপনারা কোন ধরনের ভ্যাকসিনগুলো ব্যবহার করেন?
আমরা আসলেও ইন্টারভ্যাল ভ্যাকসিন বেশি ব্যবহার করি, রোগ দেখা মাত্রই ডাক্তারের পরামর্শ নেই। রানীক্ষেত, গামবোরো, সালমোনিয়া এগুলা।
এসব ভ্যাকসিন ব্যবহার করতেছেন। আপনার এখানে যে আমরা শেডগুলো দেখতে পাচ্ছি, এটা তো বিশাল আকারে খরচ হয়েছে।
হ্যাঁ, এগুলা অনেক আগের করা।
এ যাবৎ পর্যন্ত কি আপনাদের লস হয়েছে?
না, আমরা আসলেও লস হয় নাই, লাভও হয় নাই বেশি একটা, তবে মোটামুটি ঠিকই আছে।
বর্তমান অবস্থায় যেরকম দাম বেশি খাদ্যের, এমন অবস্থায় আপনারা কিভাবে টিকে আছেন?
আসলেও খাদ্যের দাম বেশি, মেডিসিনের দাম বেশি, লোকের দাম বেশি। আসলে আমরা এটা অনেক দিন যাবৎ ব্যবসাটা শুরু করছি, হঠাৎ করে আর ছাড়া সম্ভব না। তাই লাভ লস মাইন নাই, আমরা ব্যবসা করতেছি, দেখা যাক আল্লাহ পাক কি করে।
সামনে কি আপনাদের ইচ্ছা আছে বড় আকারে আরো বেশি লালন পালন করার?
না, এখন 10,000 মুরগি আছে, এর সাথে আর বেশি বাড়ানোর আমাদের পরিকল্পনা নাই।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা একেবারেই নতুন অবস্থায় মুরগি লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
যারা নতুন মুরগি লালন পালন করবে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে এবং তারা এই মুরগি কিভাবে লালন পালন করে স্বাবলম্বী হয় তারা অবশ্যই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পশু হাসপাতাল, ওখানে যায় ট্রেনিং করবে। ট্রেনিং করে ওখানে থেকে সুন্দরভাবে বুঝা তারপরে মুরগিগুলো লালন পালন করতে হবে।
হুম।
হঠাৎ করে কেউ যদি ব্যবসা শুরু করে, এই ব্যবসায় সে স্বাবলম্বী হবে না, লস হবে।
এটার বিষয়ে অনেক কিছু শিকার আছে।
অনেক কিছু শিকার আছে।
একেবারেই প্রথম অবস্থায় কতটি মুরগি দিকে শুরু করলে ভালো হবে?
এগুলো আসলেও যার যেরকম সামর্থ্য, 1000 মুরগি লালন পালন করতে গেলে প্রায় 10 লক্ষ টাকা দরকার 1000 মুরগি। এখন কেউ যদি বলে যে 500 মুরগি থেকে শুরু করব, করতে পারবে, সিস্টেম একটাই।
আগে জানতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ, জানার শেষ নাই, বোঝারও শেষ নাই। বর্তমান ফেসবুক, ইউটিউব, পত্রপত্রিকা, বিভিন্ন চ্যানেলে এগুলো মুরগি বিষয়, পশু হাসপাতালের ডাক্তাররা ওনারা স্টেটমেন্ট দিচ্ছে কিভাবে খামার করলে ভালো হবে, কিভাবে কোন ওষুধ কোন সময় প্রয়োগ করতে হবে, লক্ষণ কি, মৃত্যুর হার সম্পূর্ণ সুন্দরভাবে বুঝাই দিতেছে। আমাদের কাছে পরামর্শ করতে চায়, অবশ্যই আমরা তাদেরকে আহ্বান করব তারা যেন সরজমিনে আইসা মাঠ পর্যায়ে আইসা দেখা বুঝা তারপরে কেউ যদি খামার করে ইচ্ছুক, তাদেরকে আমরা পরামর্শ দিতে পারব কিভাবে করলে ভালো হবে। আর যদি কেউ যদি বিজ্ঞাপনের মারফত বা বিভিন্ন চ্যানেলের বা কোনো লোকের উদ্যোগে ব্যবসা করতে পারে, করতে ইচ্ছুক, ইনশাল্লাহ যদি সৎ সাহস থাকে তাহলেও শুরু করা যায়। তবে সবচাইতে আমি মনে করি যে মুরগি লালন পালনের ক্ষেত্রে বিশেষ করে লেয়ারের ক্ষেত্রে এটা সুন্দরভাবে আপনার এটা বুঝতে হবে, এবারে কিভাবে কি করতে হবে, এটা ট্রেনিং ছাড়া আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন না।
আপনার টাকা আছে, পয়সা আছে, হুট করে একটি খামার করলেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন না।
না।
আপনার এই মুরগির বিষয়ে জানতে হবে, বুঝতে হবে, পরামর্শ নিতে হবে, অভিজ্ঞ খামারিদের সাথে যোগাযোগ রাখতে হবে। তারপর আপনার পরীক্ষামূলকভাবে অল্প থেকে শুরু করতে হবে। যখন বুঝতে পারবেন লাভের সংখ্যাটা বেশি হচ্ছে, তখন আকারটা একটু বাড়িয়ে দেবেন। আপনারা যে এই মুরগি দেখাশোনা করতেছেন, লালন পালন করতেছেন, মোটামুটি লাভবান হয়েছেন খরচের তুলনায়। তবে খাদ্যের দাম যদি কম থাকতো সেক্ষেত্রে আপনারা একটু বেশি লাভবান হতে পারতেন। তো আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেক ভাইয়েরা আছে এই খামারগুলো করে একেবারেই ধ্বংসের পথে চলে যাচ্ছে, আবার অনেকেই লাভবান হতে পারছে। তে যারা খামার করে একেবারে শেষ পর্যায়ে চলে গেছে তাদের উদ্দেশ্যে আপনার আহ্বানটা কি?
যারা লোনের টাকা এনজিও সমিতি থেকে টাকা নিয়ে ব্যবসা পরিচালনা করছে, এদের ব্যবসাগুলো অধিকাংশই লস। কারণ দেখা গেছে কিস্তি আনছে, কিস্তি আনার পরে এখন যা তার যে টাকা কিস্তি, এখন লোক, খাদ্য, কারেন্ট বিল সমস্ত কিছু মেকআপ করিয়া তার কিস্তির টাকা হয় না। এভাবে একটা দুইটা মিস করতে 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 হঠাৎ করে দেখা গেল তার এখন 50,000 থেকে 1 লক্ষ টাকা ঋণ নিয়ে নিছে। মাঝখানে কিছু রোগেও চাপ দিছে, প্রোডাকশনও কমে গেছে, এভাবেই খামারিগুলো লস হয়েছে।
হুম।
হঠাৎ করে কেজিতে 1 টাকা 1.5 টাকা করে খাদ্যের দাম বেড়ে গেছে, এভাবেই লস। তবে যারা লোন ছাড়া নিজের ক্যাশ টাকা দেয়া ব্যবসা করছে, আমার জানা মতনে ওরাই খামার মাঠ পর্যায়ে এখনো টিকে আছে লেয়ারের ব্যবসার জগতে, মানে যে কোনো ব্যবসায়ীর ক্ষেত্রে।
আপনার সাথে কথা বলে অনেকটাই বুঝতে পারলাম কিভাবে মুরগিগুলো লালন পালন করতে হয়, কোন প্রক্রিয়ায় লালন পালন করলে একজন খামারি ভাইরা তাড়াতাড়ি লাভবান হতে পারবে। আপনি অতি সহজেই বুঝিয়ে দিলেন। তো ভাই, আপনার সাথে যদি কোনো ভাই যোগাযোগ করে সেক্ষেত্রে অবশ্যই সঠিক পরামর্শ দিবেন।
ইনশাল্লাহ কোনো ভাই কোনো বোন যদি যোগাযোগ করতে চায়, অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে দেখা ওনার এখানে নাম্বার আছে, উনি সঠিক পরামর্শ পাবে। তো যদি সম্ভব হয় উনি ভালুকা থানা সিষ্টুর পাড়াগাঁও এখানে আইসা সরাসরি আমার খামার দেখা তারপরে সে পরিচালনা করতে পারে ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা একটু বলেন।
01714826704।